নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। আজ তৈরি করেছি মোচার পনিরের তরকারি। অবাক হলে তাই না বন্ধুরা নামটা শুনে? অবাক হওয়ার কিছু নেই, আমার সাথে থেকো, তাহলে তোমরা বুঝতে পারবে এই মোচার পনিরের তরকারিটা আমি কেমনভাবে তৈরি করেছি। দেখো, সবার প্রথমে এখানে একটা বড় সাইজের মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। অপরদিকে একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়েছি, তাতে একটুখানি নুন দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ওখান থেকে ছেঁকে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। সেভেন্টি ফাইভ পারসেন্ট আমি কুক করে নিয়েছি। এবারে সিদ্ধটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মোচাটাকে বেশ ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে মিক্সারের বাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। লক্ষ্য রাখবে যেন কোনো দানা অংশ না থাকে, ভালোভাবে কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। তো দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। অপরদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে চারটে আমি ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে আমি যে মোচার পেস্ট রেডি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এইরকমভাবে তোমরাও কিন্তু মিশিয়ে নেবে, কেমন? এবারে দেখো একটা বড় সাইজের টিফিন বাটি নিয়ে নিয়েছি। এবারে এই টিফিন বাটির মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চারিপাশে আমি মাখিয়ে নিলাম। চাইলে এখানে তোমরা সাদা তেলই ইউজ করতে পারো, কোনো ব্যাপার নেই, তেল দিলেই হলো। এবারে দেখো ওই মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে টিফিন বাটিটা ধরে আমি একটু ঝাঁকিয়ে নেব যেন কোনো দিকে ফাঁকা না থাকে। এবারে টিফিন বাটিটা ঢাকনাটাকে দিয়ে দিলাম। আগে থাকতেই কড়াইতে একটুখানি জল বসিয়ে দিয়েছিলাম। তো দেখো টিফিন বাটিটা বসিয়ে দিলাম আর তোমাদের দেখিয়ে দিলাম টিফিন বাটির ঢাকনা দেওয়ার নিচেই যেন জলটা থাকে, তার উপরে যেন জলটা না থাকে, তাহলে কিন্তু যখন বুদবুদ করে ফুটবে না ওই ভেতরে ঢুকে যাবে। টিফিন বাটি বসানোর সাথে সাথে একটা ভারী কিছু দিয়ে এই চাপা দিয়ে রাখতে হবে, তা না হলে নড়াচড়া করবে। তো দেখো আমি পঁয়তাল্লিশ মিনিট টাইম নিয়ে আমি এই কেকটাকে হতে দিয়েছি। তো তারপরে ঠান্ডা হয়ে গেলে এবারে ঢেলে নিলাম। এবারে একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে পিস পিস করে কেটে নেবে, কেমন? তো দেখো কেক কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে মোচার কেক। তো বন্ধুরা এরপরে কিন্তু শেষ নয়, আরও অনেকটা কিছু কিন্তু বাকি আছে। তো দেখো কত সুন্দরভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বড়ও রাখতে পারো এবং এর থেকে ছোটও রাখতে পারো। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে একে একে কেকগুলোকে আমি ভেজে নেব। এপিট ওপিট লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এক ব্যাচ ভেজে আমি তুলে নিলাম, আবারও আর এক ব্যাচ আমি ভেজে নেব। তো দেখেছো কত সুন্দরভাবে আমি এই মোচার কেকটাকে আমি ভেজে নিয়েছি। এবারে দেখো আর এক ব্যাচ আমি ভেজে নিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে অনেকগুলোই আমি পনির ভেজে নিয়েছি। এবারে আমি বেশ কতগুলো আলু ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবারে ওই তেলের মধ্যে ভালোভাবে লাল লাল করে আমি ভেজে দেখো তুলে নিচ্ছি। আলুটা ভাজা আমার হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি আবারও আরেকটু তেল আমি ব্যবহার করছি। এবারে তেলটা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, মুখ ফাটিয়ে নেওয়া এলাচ, দারুচিনি আর একটু গোটা জিরে। বেশ কিছুটা সময় নিয়ে ফোড়নটাকে হওয়ার পরে একটু সুগন্ধ বেরিয়েছে। তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি অ্যাড করব একটা বড় সাইজের টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটাকে একসাথে ভালো করে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। যেই কষানো আমার হয়ে যাবে তারপরে বাদবাকি মশলাটা আমি ইউজ করব। বাদবাকি মশলাটা ইউজ করার জন্য আমার মশলাটাকে রেডি করে নিতে হবে। টমেটো পেঁয়াজ দেখো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। এই মশলাটা হতে থাকুক, ততক্ষণে বাদবাকি মশলাটা আমি রেডি করে নিই। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম দু চামচ টক দই। টক দইটাকে আমি বেশ ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা অবশ্যই ফেটাতে হবে। তো টক দইটা ফেটিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, রসুন, দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, তারপরে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্য ইউজ করেছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটু চিনি দিলাম। আর একটুখানি জল দিয়ে মশলার মিশ্রণটাকে আমি রেডি করে নিলাম। মশলার মিশ্রণটা রেডি করতে করতে আমার কিন্তু ওদিকে পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার এই মশলার মিশ্রণটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ ভালো করে আমি মশলার মিশ্রণটা কিন্তু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তারপরে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। একটুখানি মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়, তার জন্য। ভালোভাবে আমার আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পরে দেখো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি তরকারিটাকে। যেই আলুটা সিদ্ধ হয়ে গেছে তারপরে আমি মোচার কেকটাকে এর মধ্যে দিয়ে দেবো। রান্নাটা কিন্তু গ্রেভি টাইপের হবে, খুব বেশি কিন্তু ঝোল হবে না। ঝোল হলে এর স্বাদটা কিন্তু বোঝা যাবে না, তো তার জন্য সেদিকে লক্ষ্য রেখে এই রান্নাটা করতে হবে। রান্নাটা কিন্তু ফাইনালি আমার হয়ে গেছে বন্ধুরা। এবারে নামানোর আগে আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু তোমরা বন্ধুরা রুটি, লুচি, পরোটা, নান কিংবা গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারো। অপূর্ব অসাধারণ একটি রান্না, তোমরা এইভাবে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। তো দেখো নামানোর আগে আমি একটু এখানে ঘি অ্যাড করলাম। ঘিটা চাইলে তোমরা নাও দিতে পারো। তো গ্যাসের হিটটা বন্ধ করে দিয়েছি, পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর দেখো এই তরকারির কালারটা দেখো কি অসাধারণ এসছে। তো তারপরে দেখো সার্ভ করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা এইরকমভাবে একবার একটু ট্রাই করো, আমি তোমাদের কথা দিচ্ছি ভালো লাগবেই লাগবে। তো বন্ধুরা দেখলে তো আজকের আমি এই রান্নাটা কত সুন্দর সহজ সিম্পলভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকে, কেমন? তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো।